আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত 28শে এপ্রিল নিউ ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে লিওনেল মেসির জোড়া গোল ও এক অ্যাসিস্টে নিউ ইংল্যান্ডকে 4-1 গোলের বড় ব্যবধানে পরাজিত করেছিল ইন্টার মিয়ামি, যার ফলে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 11 ম্যাচে 6 জয়, 2 পরাজয় ও 3 ড্রয়ে মোট 21 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। এবার নিউ ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচের পর আবারও ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচের প্রতিপক্ষ, সময়সূচি ও দু দলের মুখোমুখি পরিসংখ্যান নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের এবারের মৌসুমে নিজেদের 12তম ম্যাচে নিউ ইয়র্ক রেডবুলসের মুখোমুখি হবে ইন্টার মিয়ামি। বর্তমানে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 10 ম্যাচে 4 জয়, 1 পরাজয় ও 5 ড্রয়ে মোট 17 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার তৃতীয় স্থানে রয়েছে নিউ ইয়র্ক red bulls. তাই পয়েন্টস টেবিলের তুলনায় মিয়ামির থেকে এক ধাপ পিছিয়ে রয়েছে red bulls. ইন্টার মিয়ামি ও নিউ ইয়র্ক red bulls এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 9 বার, যেখানে নিউ ইয়র্ক red bulls জয় পেয়েছে মোট 6টি ম্যাচে, অন্যদিকে ইন্টার মিয়ামি জয় পেয়েছে মোট 3টি ম্যাচে। এই 9টি ম্যাচে red bulls গোল করেছে মোট 18টি, বিপরীতে ইন্টার মিয়ামি গোল করেছে মোট 8টি। তাই মুখোমুখি পরিসংখ্যানে ইন্টার মিয়ামির থেকে এগিয়ে রয়েছে new York Red Bulls. Inter Miami ও নিউ ইয়র্ক রেড বুলসের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে চেজ স্টেডিয়ামে, যা ইন্টার মিয়ামির জন্য একটি হোম ম্যাচ হতে যাচ্ছে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 5 মে রবিবার ভোর 5টা 30 মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।